এবার বাংলাদেশের সন্দেহে হেনস্থ হওয়া পিংলার তেরো জন পরিযায়ী শ্রমিক বাড়ি ফিরল। ট্রেনের টিকিট কেটে দেওয়া থেকে শুরু করে কাজের আশ্বাস সবই করলেন বিধায়ক। বাংলাদেশের সন্দেহে হেনস্থা হওয়া তেরো জন পরিযায়ী শ্রমিক বিধায়কের উদ্যোগে ফিরল বাড়ি। বাড়ি ফিরতেই প্রশাসনিকভাবে তাদেরকে কাজের আশ্বাস দেওয়া হয়। আজ থেকে প্রায় পনেরো দিন আগে গুজরাটের সুরাটে কাজে গিয়েছিল পিংলার একাধিক পরিযায়ী শ্রমিক। তাদের মধ্যে দু দফায় প্রায় পনেরো জন ইতিমধ্যেই বাড়ি ফিরেছে। যারা ফিরতে পারছিল না তাদেরকে ফেরার জন্য ট্রেনের টিকিটের ব্যবস্থা করে দেন পিংলার বিধায়ক অজিত মাইতি। শুক্রবার দুপুরে খড়গপুর স্টেশন থেকে তাদেরকে নামিয়ে বাড়ি ফেরার ব্যবস্থাও করেন বিধায়ক। পাশাপাশি বিধায়ক অজিত মাইতি তাদের সঙ্গে দেখা করে কাজের আশ্বাস দেন। শুক্রবার পিংলা ব্লকের গোবর্ধনপুর এলাকায় তেরো জন পরিযায়ী শ্রমিক বাড়ি ফিরল। তাদেরকেও বাংলাদেশের সন্দেহে হেনস্থা করেছিল গুজরাট পুলিশ, এমনটাই অভিযোগ তুলছেন তারা। বাড়ি ফিরতেই স্বস্তিতে পরিবারের লোকজন। সরকার পরিযায়ী শ্রমিকদের পাশে আছে জানান বিধায়ক অজিত মাইতি।
অ্যাকচুয়ালি কোথায় গিয়েছিলেন আপনারা?
আমরা সুরতে গিয়েছিলাম।
কি করতে গিয়েছিলেন?
এরা সুরতে একটা আইকম কোম্পানি আছে, ওখানে কনভেয়ার লাইনে কাজ করতে গিয়েছিলাম। যেদিন আর যাই সেদিন আর সকালবেলা বারোটার দিকে পৌঁছেছি। বারোটা যাওয়া পৌঁছে যাওয়ার পরে তো রান্না বান্না করে আমরা খেয়ে দিয়ে রাত্রিবেলা রুমে শুয়েছি। রাত্রি আড়াইটার সময় রুমে এসে রাত্রে রুমের জানলা ভেঙে দিয়ে ভেতরে ঢুকেছি। ভেতরে ঢুকে আমাদের সব ছেলেদেরকে রুমে পেটে পেটে লাত মেরে বাংলা আড়াইটার দিকে ওরা পুলিশ, ওখানকার পুলিশ, মানে সাইবার কাপ বলে পুলিশ আছে, ওনার তুলে নিয়েছে।
কারা ঢুকেছে? কারা?
তুলেই আমাদের মারধর করে থানায় নিয়ে গেছে। তখন জিজ্ঞাসাবাদ আমি বলি আমার কাছে নিজস্ব আমার নিজের পাসপোর্ট আছে, আধার কার্ড আছে, সব কিছু আমি দেখিয়েছি। দেখানোর পর না না বাংলাদেশি বাংলাদেশি করে আমাকে এই যেগুলো এরকম গালে গালে মেরেছে, আমার এগুলো ওরা ফাটিয়ে দিচ্ছে, এগুলো এগুলো মেরেছে। এই এই একে এর এমন পেটে পেটে লাত মেরেছে, এরকম ইয়ে করে দাগ করে বুট জুতো দিয়ে পেটে লাত মেরেছে, তুলে দেওয়া
কারা মেরেছে?
পুলিশ, সব পুলিশ মেরেছে।
কেন মেরেছে?
বাংলাদেশ সবসময় যখনই ডকুমেন্ট দেখাচ্ছে বলে বাংলাদেশি তোমরা চুপ, কোনো কথা বলবে না। আর কোনো কথা আমাদেরকে জলটা পর্যন্ত খেতে নেই, জলটা মারা ভয়ে পর্যন্ত জলটা মারতে গেলে ভয় ভয় করতেছে আমাদের, মারবে।
কত তারিখ গিয়েছিলেন? সাতাশ তারিখ।
আমরা গিয়েছিলাম সাতাশ তারিখে।
এখন কি বাড়ি ফিরলেন?
হ্যাঁ, এখন বাড়ি ফিরলাম।
কিভাবে?
আমাদের অজিতবাবুর এসে আমাকে যোগাযোগ করে, আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদেরকে টিকিট টিকিট কেটে দেয়। কেটে দেওয়ার জন্য আমরা ওখান থেকে বাড়ি এসেছি।
আজকে কি এই মুহূর্তে খড়গপুরে নামলেন?
হ্যাঁ, এক্ষুনি খড়গপুরে নেমেছি।
কতজন নাম?
আমাদের তেরো জন নেমেছিল।
সবাই বাসিন্দা কোথায়?
আমাদের সব সাহরদার বাসিন্দা। হ্যাঁ
এই মুহূর্তে কি আপনাদের আনতে কি অজিতবাবু কি সবাই?
হ্যাঁ, অজিতবাবু আসছে, বীরেন্দা এসছে, চণ্ডীদা এসছেন, মাজরুলদা আসছে, মোশারফ দা আসছেন, হ্যাঁ, জাকির দা টাকির দা দেবুদা এসছেন।
এই যে এই যে বিধায়কের সহযোগিতা, কি বলবেন?
ওদেরকে ধন্যবাদ জানাই তাদেরকে, যেন আমাদের এই নিরাপত্তা, আমার ভয়ে ছিলাম, আতঙ্কে ছিলাম, বাড়ি এসেছি, একটু আমাদের একটু ইয়ে হয়ে গেছে, মানে নাহলে ওখানে ভয়ে মাধ্যমে কোম্পানির ভেতরে ছিলাম, ভয়ে বাড়াতেই বেরোয় না।
এখন কি বাড়ি ফিরে বা খড়গপুরে নেমে কি নিশ্চিন্ত মনে করছেন?
হ্যাঁ, নিশ্চিন্ত মনে করি।
কি নাম আপনার?
আমার নাম অরূপ জানা।
কোথায় কাজে গিয়েছিল?
সুরাটে।
কতদিন আগে গিয়েছিল?
হুম, আজকে পনেরো দিন হয়ে গেল।
কি হয়েছিল ওখানে ঘটনা?
ওখানে ঘটনা, আমরা সাতাশ তারিখ ওখানে পৌঁছাই। পৌঁছে যে খাওয়া দাওয়ার পরে ঠিক রাতে শুই, দুটা আড়াইটা নাগাদ আমাদের যে রুমটা ছিল, রুমে যে জানালা, জানালা ভাঙে, ভেঙে ঢুকে ভিতরে ঢুকে যারা এবারে নিচে নিচে শুয়েছিল ওদেরকে মারামারি করে পুলিশ।
কারা?
ওরা বলছে যে পুলিশ, হ্যাঁ গুজরাট পুলিশ বলেই ঢুকে মারামারি করে দিয়ে আমরা উপরে ছিলাম, উপরে গেল, উপরে রুম রুমে বাড্ডি বাড্ডি আমাদের যা বাড্ডাচ্ছে আমরা খুললাম রুমটা, খুলতে আমাদেরকে মারধর করে সবাইকে গাড়িতে নিল, নিলে যে থানা,
গুজরাটের। কেন মারধর করেছিল কেন?
ওরা বলতে চাইছে যে আমরা বাংলাদেশি, বাংলাতে কথা বলছিলাম বলে বাংলাদেশি, বাংলাদেশ থাকতে এসেছি।
মানে বিপদটা কি বাংলা ভাষা হয়ে দাঁড়িয়েছিল?
ওটাই ওখানে যেটা দেখা গেল যে ওটাই হচ্ছে বিপদ, যে বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি বলেই আক্রান্ত করতেছে, দিয়ে মারধর করে থানাতে ঢুকাচ্ছে। এটাই
কতটা সন্ত্রস্ত ছিলেন, কি অভিজ্ঞতা বলবেন?
খুব তো সন্ত্রাসের মধ্যেই ছিলাম যে কি হবে, এখানে যোগাযোগ করতে দিচ্ছে না, যাওয়া মাত্রই সবার কাছে ফোন টোন সবকিছু কেড়ে নিয়েছে, এবার কি করবো, কারোর সাথে যোগাযোগ করতে পারছি না।
মারধর করেছিল?
হ্যাঁ, মারধর করেছে আমাদেরকে, যে নিয়ে গেছে তাকেও মারধর করেছে খুব। আমরা ওখানে টোটাল গিয়েছিলাম পনেরো জন, পনেরো ষোলো জন, তিনজন প্রথমে বাড়ি চলে এসছে, তারপর আমরা তেরো জন ছিলাম।
আজকে ফিরলেন,
আজকে ফিরলাম।
কি বলবেন ছেলেকে বাড়িতে ফিরে পেয়ে কতটা খুশি?
হ্যাঁ, খুশি হয়েছি, বাড়ি চলে আসছে, আর কোনো চিন্তা নাই আমার।
খুবই কি চিন্তার মধ্যে ছিলেন?
হ্যাঁ, প্রচুর চিন্তা, থাকবো নি, দুজন ছেলে বাড়িতে নেই, থাকবো নি চিন্তা।
মানে কেন ওদেরকে কি করা হয়েছিল সেখানে জানেন কিছু?
এমনি ফোন করে বলছিল, শুনছি যে মারধর করছে করে।
তখন তখন তো খুবই চিন্তায় পড়েছিলেন।
হ্যাঁ, চিন্তা হবে নি ছেলে।
এই যে বাড়িতে ফিরলো, কিভাবে ফিরলো বা কোনো সহযোগিতার মাধ্যমে কি ফিরেছে বাড়ি, জানেন?
হ্যাঁ হ্যাঁ, সহযোগিতা না হলে কি করে আসবে।
কারা সহযোগিতা? কি নাম আপনার?
রীতা হাজরা।
পার্টিরা তারা ওখানে কাজ করতে গিয়েছিল, কিন্তু অপরাধ ছিল বাংলা ভাষায় কথা বলা। সেই কারণে তাদেরকে অকারণ অকথ্য অত্যাচার করে এই বিজেপি শাসিত একটা রাজ্যের পুলিশ প্রশাসন তাদেরকে মারধর করে জেলবন্দি করে দিয়েছিল। তাদের কোনো কথা শোনা হয়নি, অপরাধ ছিল বাংলা ভাষায় কথা বলা। এরই ধিক্কার জানাতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের এমএলএ, আমাদের নেতা, ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি অজিত মাইতি মহোদয় তাহার উদ্যোগে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সম্পৃক্ত হয়ে ওনাদের এখানে ফিরে আসার চেষ্টা করেছেন। তাই আজকে খড়গপুর স্টেশনে আমাদের তিনজন আগে চলে এসেছিল, এখন তেরো জন আমাদের ভাইরা এসেছে।
এটা মর্মান্তিক ঘটনা, এটা দুঃখজনক ঘটনা যে বাংলা বা বাঙালি ভাষা, বাংলা ভাষার উপর বা বাঙালিদের উপর এভাবে অত্যাচার হয় এরকম শুনেছি, কিন্তু এভাবে পিংলার যারা শ্রমজীবী মানুষ, যারা খেটে খাওয়ার জন্য সুরাটে গিয়েছিল, তাদের উপর ওখানকার পুলিশরা এভাবে মর্মান্তিক অত্যাচার করবে, বিজেপি শাসিত রাজ্য কিভাবে বাংলার উপর অত্যাচার করে তার একটা দৃষ্টান্ত তৈরি হলো, তার একটা নমুনা তৈরি হলো। এই জন্য আমরা ধিক্কার জানাই। আমরা সাংবিধানিকভাবে বাংলা ভাষা কিন্তু সম্মান পেয়েছে, তবুও এই বাংলা ভাষীদের এভাবে অত্যাচার হলো, তার জন্য আমরা ধিক্কার জানাই, আমরা দুঃখ প্রকাশ করছি।
এই মুহূর্তে পিংলা বিধানসভায় প্রায় ষোলো জন আহ, পরিযায়ী শ্রমিক গুজরাটে কাজে গিয়েছে, আহ, বাড়ি ফিরলেন, কি বলবেন?
আমি খুব খুশি যে পিংলার ছেলেরা পিংলার মা বাবার কোলে এসে ফিরে এলো এবং তাতে আমরা, আমি তো বটেই, আমাদের পিংলার সমস্ত তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা সবাই একযোগে এদের জন্য চেষ্টা করেছেন। পিংলার প্রত্যেকটা নেতা কর্মী, প্রত্যেকটা নির্বাচিত প্রতিনিধি চেষ্টা করে যোগাযোগ করেছেন। পশ্চিম মেদিনীপুরের পুলিশ সুপার, পশ্চিম মেদিনীপুরের জেলা প্রশাসন, সাধারণ প্রশাসন, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সবাই মিলে এবং মাননীয় মুখ্যমন্ত্রী চেষ্টা করে আজকে এই জায়গাটা তৈরি করেছেন। এরা বাড়ি আসতে পেরে আমরা খুশি, এদের আমরা মিষ্টিমুখ করালাম। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন এদের কথা দিয়েছে, এদের জন্য চাকরির ব্যবস্থা করবে। এরা থানাতে গিয়ে সবাই বায়োডাটা দেবে। যে তিনজন এসেছিল তাদেরও ব্যবস্থা করা হয়েছে। এই বাকি যে তেরো জন আজকে এলেন, সেই তেরো জনেরও কিছু না কিছু কাজের ব্যবস্থা সরকার করবে, তাই থানাতে এদের বায়োডাটা জমা দিতে বলা হয়েছে এবং এরা জমা দিলে এরাকে আর বাইরে কাজে যেতে হবে না। মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে আমরা যদি ডাল রুটি খাই, ওরাও ডাল রুটি খেতে সুযোগ পাবে। তা আমরা সবাই মিলে একসাথে খেয়ে পড়ে বেঁচে থাকবো। বাইরে গিয়ে ওদের অত্যাচার, বাংলা ভাষার ঘৃণা, বাংলা ভাষাকে ঘৃণা আর বাঙালিদের উপর অত্যাচার, এটা আমরা বরদাস্ত করব না। ওরাও আমাদের সাথে একমত, ওরাও বরদাস্ত করবে না। এখন ওরা বিশ্রাম নিক, দু তিন দিন বাদে ওদের সঙ্গে আবার আমরা যোগাযোগ করে যা যা করণীয় আমরা সেটা করব।